নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি নাজমুল এন্টারপ্রাইজে। আর আজকে আপনাদেরকে আমরা দেখাবো মাঠ পাম্প, একেবারে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প কিন্তু আপনারা পাবেন নাজমুল এন্টারপ্রাইজে। পাশাপাশি কিন্তু আপনারা পাইপও পাবেন ভাই, শুধু মাঠ পাম্প কিনলে তো হবে না, পাইপ কোথায় পাবেন সেটা কিন্তু পাবেন নাজমুল এন্টারপ্রাইজে। আর আমার সঙ্গে এই মুহূর্তে আছেন নাজমুল এন্টারপ্রাইজের ওনার নাজমুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
নাজমুল ভাই, প্রথমেই আপনাদের দোকানে একজন কাস্টমার কিভাবে আসবে ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকার নবাবপুর 192 হোটেল রূপার নিচে, মার্কেটের ভিতরে 5 নম্বর দোকান। গুলিস্তান যারা আসবে হাতের ডাইন দিকেই আপনার হোল্ডিং নাম্বার দেখে 192 হোটেল রূপা সাইনবোর্ড আছে, মার্কেটের ভিতরে গলির ভিতরে 5 নম্বর দোকান। আর যারা সদরঘাট দিয়ে আসবে, নবাবপুর টাওয়ার আছে একটা, সেটার পিছনে হচ্ছে গিয়ে আপনার হোটেল রূপা, হাতের বাম দিকে মার্কেটের দিকে আসলে 5 নম্বর দোকান পাবে।
জি ওকে ভাই, যারা আসতে পারবে না, এরকম ছোট একটা মাল নিতে চায় বা একটা বড় মাল নিতে চায়, যারা আসতে পারবে তারা কিভাবে নেবে বলেন?
তাদের জন্য সারা Bangladesh এ কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে আমাদের। অনেক দূর দূরান্তের লোক আসতে পারে না ভাই, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে যে মালটা চয়েস করবো স্ক্রিনশট দিয়ে, তখন হচ্ছে আমরা ভিডিও কলে দেখে অর্ডারগুলো কনফার্ম করব এবং Bangladesh এর 64 জেলায় আমরা এবং হোম ডেলিভারি এবং কুরিয়ার কন্ডিশন করে দিয়ে থাকি।
ঠিক আছে নাজমুল ভাই, তাহলে আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে শুরু করবো আজকে ভাই ডিসি দিয়ে।
DC mud পাম্প।
জি,
এই দেখেন দর্শক বন্ধুরা, ডিসি মাঠ পাম্প 1 ইঞ্চি 12 ভোল্টের।
এই যে সর্বপ্রথম হচ্ছে 1 ইঞ্চি ভাই, এটা 12 ভোল্টের, এটা 12 ভোল্টের হচ্ছে কি, এটা হচ্ছে কি 12 ভোল্ট 24 ভোল্ট দুটো হয়।
আচ্ছা হ্যাঁ
এটা ব্যাটারি এবং কিছু সোলার দিয়ে চালাতে পারবে। এটা 300 ওয়াট একটা সোলার দিলেই আপনার হচ্ছে অনায়াসে বিদ্যুৎ তাপে আপনার চালাতে পারবে, রৌদ্র তাপে আর কি চালাতে পারবে। এটা হচ্ছে কি আপনার 12 ভোল্ট 24 ভোল্ট দুইটা আছে।
ওকে ভাই, দুইটা আছে
এটা হচ্ছে 100% তামা তারের ভাই।
100% তামাতারের
জি জি। এরপরে হচ্ছে কি আপনার আরেকটা হচ্ছে ভালো কোয়ালিটি, যেটা ভালো কোয়ালিটি মাল চাই এসএস, এটা দেখেন এটা ফুল এসএস, এটা ফুল এসএস সবচেয়ে ভালো কোয়ালিটি, এটা জং ধরবে না, নষ্ট হবে না সহজে।
এসএস। এই দেখেন হ্যাঁ আচ্ছা,
এটা তামা, এটা হচ্ছে কি 2 ইঞ্চি, এটা 1 ইঞ্চিও আছে 2 ইঞ্চিও আছে। এটা হচ্ছে কি সোলারে এবং হচ্ছে কি আপনার ব্যাটারিতে চালাতে পারবে।
ব্যাটারিতে
12 ভোল্ট 24 ভোল্ট দুটোই আছে। প্রত্যেকটা মালের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে কি আপনার 5 বছরের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস।
কপারের তারের যে মালগুলা সেটা আমরা 5 বছর দিয়ে থাকি।
জি
অ্যালুমিনিয়াম যে তারগুলো আছে সেটা সার্ভিসে আপনার ওয়ারেন্টি সার্ভিস দেই না আমরা।
জি অবশ্যই, যেগুলো ভালো মাল সেগুলো সার্ভিসে আপনার কোনো সমস্যা নাই।
জি জি ভাই, এটা হচ্ছে কি অনেকে এক রেট জিজ্ঞেস করে, আজকে রেট বলে দিচ্ছি।
জি
এটা হচ্ছে কি আপনার 3500 টাকা পড়বে সবচেয়ে ভালোটা।
আচ্ছা, ভালোটা
এরপর আরো আরো ভালো আছে, 5500 টাকাও আছে।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মানে ভাই একটা প্রাইস বলে দিল, এটার চেয়ে আরো ভালো কোয়ালিটি আছে।
জি জি, এটা হচ্ছে কি আপনার এটা 2500 টাকা।
জি
এর ভিতরে আরো কমের ভিতরে আছে, সেটা হচ্ছে 2050 টাকা। আর যারা পাইকারি ভাবে নেবে তাদের জন্য আলাদা একটা ছাড় দেওয়া হবে ভাই।
ঠিক আছে নাজমুল ভাই, আমরা তো ডিসি মাঠ পাম্প দেখাইলাম ছোট, এবার আমরা একটু বড় বড় বড়
জি। এরপর হচ্ছে কি আপনার বড় এসি যারা চায় কারেন্টে চালাবে, যাদের ছোট একটা বাগান আছে বা ছোট একটা পুকুর আছে তারা সেচবে বা টাঙ্কি পরিষ্কার করবো, তাদের জন্য সাজেস্ট করবে এই মালটা।
এই যে কারেন্ট জি, এটা কি হাফ ইঞ্চি ভাই?
এটা হচ্ছে কি 1 ইঞ্চি ভাই।
1 ইঞ্চি।
জি, 1 ইঞ্চি পাইপ ঢুকবে আর কি।
আচ্ছা,
ডেলিভারি হচ্ছে কি আপনার হাফ ইঞ্চি ডেলিভারি দিবে এবং 3 ভরে দিতে পারবে, যার যে রুচি সেই মতো করে নেবে। এটা হচ্ছে কি আপনার মালটা কিন্তু ওয়েট আছে ভাই, খুবই ভালো।
এটা কি কাস্টিং করি ভাই?
কিউডিএক্স, হ্যাঁ কিউডিএক্স কাস্টিং বডি, এটা কিন্তু 100% তামাদার।
কাস্টিং বলি।
অনেকে ভাবে কাস্টিং বডি মানে হচ্ছে কি মানে হয়তো অ্যালুমিনিয়াম তারের মাল, কিন্তু এটা হচ্ছে 100% কপার তারের মাল।
ওকে ভাই, ভাই যারা নিবে আপনারা তো একেবারে মেমোতে লেখা থাকবে তাই না ভাই?
আর এটা হচ্ছে ওয়েল টেপ ভাই। জি জি, একবার গ্যারান্টি সহকারে মেমোতে লিখে দেবো ভাই, এটা কিন্তু ওয়েল টেপ ভাই।
ও আচ্ছা, ওয়েল টেপ না?
জি জি, এই যে দেখেন, এই যে আপনার ওয়েল টেপ।
ও ঠিক আছে ভাই, এটা কি ইয়া আছে ভাই, অটো দেওয়া আছে না সাথে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে অটো সেন্সর আছে।
অটো সেন্সর দেওয়া আছে।
এই যে আপনার দেখেন অটো সেন্সর, এটা আপনার যদি পানি থাকে আপনার অটোমেটিক চলতে থাকবে, যখন পানি নাই অটোমেটিকলি বন্ধ থাকবে। মানে বিদ্যুতের যে কারেন্ট একটা শর্ট করার চিন্তা ভাবনা এটা নাই।
ঠিক আছে ভাই,
এটা হচ্ছে কি আপনার রাখতেছি 4500 টাকা ভাই। জি
4500 টাকা। ওকে দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সবগুলো ভালো কোয়ালিটির মাল আছে।
জি, আজকে আজকে এটা হচ্ছে কি আপনার কাস্টিং করে আরেকটা আপনার হচ্ছে কি 1 গোড়া 2 ইঞ্চি, 1 গোড়া 2 ইঞ্চি।
আচ্ছা, তারপর এক গোড়া 2 ইঞ্চি।
এটা হচ্ছে কি অ্যাসিড নেটওয়ালা, যারা সেচ কাজের জন্য ব্যবহার করে, ময়লা টলা আবর্জনা যাতে না যায় তাদের জন্য পরিষ্কার পানি তারা ব্যবহার করতে পারবে।
জি
এটা অটো সেন্সর আছে, আর এটার সাথে আপনার 25 ফিট কেবল আছে ভাই, 25 ফিট কেবল আছে।
জি, 25 ফিট তার থাকবে।
জি, এটা হচ্ছে কি 100% কপার তারের মাল। এটা ওয়েল টাইপে দেখেন, এটা ওয়েল টাইপ।
এইটাও কিন্তু ওয়েল টেপ করা আছে।
জি
এই দেখেন দর্শক বন্ধুরা, মানে গরম হবে না আর কি।
জি, গরম হবে না। এটা হচ্ছে কি 2 ইঞ্চি, রাখতেছি 6500 টাকা।
2 ইঞ্চি।
এরপর হচ্ছে কি এসএস বডি যারা মাল চাবে, হ্যাঁ নৌকা বডি, এটা কিন্তু অনেক হেভি
আচ্ছা, এই হলো এসএস। আচ্ছা, এসএস বলি নৌকা পায়ার, নৌকা পায়ার।
নৌকা পায়া। জি, এটা কিন্তু অনেক মানে হেভি মাল, দেখেন অনেক ওয়েট। এটা দুইটা কাজ করতে পারবে ভাই।
আচ্ছা, অনেক 2 টাকা বলতে পারবে।
এটা হচ্ছে কি আপনার এই যে পায়াটা খোলা যায়, দেখেন এটা তিনটা নাট আছে, হ্যাঁ এটা খুলতে পারবে।
হ্যাঁ, এটা খোলা যাবে। আচ্ছা, চাইলে খুলতে পারবে। আচ্ছা,
এটা হচ্ছে কি খুলে হচ্ছে কি আপনার কাদা টাদা যদি থাকে পানি বেশি হয়ে দেবে, এটা যদি খুলে দেয়। এবং যারা যদি মাছ থাকে তাহলে এটা লাগায় ব্যবহার করবে। এবং হচ্ছে কি এটা আপনার সেফটি ট্যাঙ্কি কোন বা হচ্ছে কি আপনার কনস্ট্রাকশনের কাজে কোন, এবং হচ্ছে কি পুকুর সেচের জন্য কোন, সব কাজে ব্যবহার করতে। যারা আবার সেচ কাজের জন্য নেবে তারাও সেটা ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে কি এসএস বডি হচ্ছে কি 1.5 গোড়া 2 ইঞ্চি, মাত্র প্রাইস রাখছে হচ্ছে কি 9500 টাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা, 9500 টাকা এটা বললো, কিন্তু এটা হচ্ছে আরো বেটার কোয়ালিটি নিলে প্রাইস আরো বাড়বে।
জি, আরো ভালো কোয়ালিটি আছে, হ্যাঁ আবার একটু কমের ভিতরে হচ্ছে 8500 টাকা।
ঠিক আছে ভাই,
এরপর হচ্ছে কি 2 গোড়া 2 ইঞ্চি ভাই, এটা হচ্ছে কি আপনার 11,500 টাকা, সবচেয়ে ভালো কোয়ালিটি। এর মধ্যে এটার ভিতরে আরেকটা আছে আপনার, এটা হচ্ছে 10,500 টাকা। এটাও কিন্তু কোয়ালিটি ভালো ভাই, এটা অটো সেন্সর আছে, 25 ফিট কেবল থাকবে, প্রত্যেকটা মালেরই সার্ভিস ওয়ারেন্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা 2 ইঞ্চি, এটা নৌকা বডি বলে, মানে বি বডি পায়া। এটা দেখেন, এটাও খোলা সিস্টেম আছে, সেম একই ক্যাটাগরিতে সবকিছু করতে পারবে এটা দিয়ে।
এটা তো কপার ভাই, তাই না?
এটা 100% কপার। আর এটাও কিন্তু অয়েল টাইপে দেখেন, এটা এখানে দেখেন আপনি একটা কাছে নিয়ে দেখেন, এইখানে অয়েল টাইপ।
এটা তো অয়েল ট্যাপ করা আছে। এই
এটা অয়েলটা হচ্ছে কি আপনার মোটরটা গরম রাখবে না, ঠান্ডা রাখবে, এটার মূলত কারণ হচ্ছে এটা।
এটার প্রাইসটা একটু বলে দিবেন।
আর এটা প্রাইস হচ্ছে কি আপনার 10,500 টাকা, আর 9,500 টাকাও আছে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নেবেন, নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
জি, এইটা হচ্ছে কি আরেকটা কিউডেক্স, এটা প্রচুর পানি ভাই।
এটা কি ডালাই বুটি না?
এটা ডালাই বোর্ড ভাই, এটা ডালাই বোর্ড।
ডালাই
এটা হচ্ছে কি 4 ইঞ্চি ভাই, বিশাল বড় হবে গ্যাপটা দেখেন, প্রচুর পানি প্রয়োজন।
4 ইঞ্চি, যাদের প্রচুর পানি প্রয়োজন এই হলো 4 ইঞ্চি।
এবং হচ্ছে কি এই যে দেখেন এই গ্যাপটা, এই যে আপনার যে বডিটা আছে পাম্প বডিটা, এটা অনেক বড় ভাই।
হ্যাঁ, পাম্প সাইজটা বড় আর কি,
এটা কিউডেক্স, হ্যাঁ এটা কিউডেক্স এর পানি বেশি ভাই। এগুলো যারা আপনার সেচ কাজে ব্যবহার করবে গ্রামগঞ্জে এবং বেলে মাছ ধরার জন্য বা পুকুর সেচের জন্য, তাদেরকে সাজেস্ট করব এই ধরনের মালগুলো নেবে।
তাদের নেওয়ার জন্য
এটা হচ্ছে কি আপনার পার মিনিটে আপনার হচ্ছে কি 1500 থেকে 1800 লিটার পানি ব্যবহার করতে পারবে প্রতি মিনিটে।
প্রতি মিনিটে
এবং এটা দেখেন, এটা মাছ যারা সেচ দেবে যাতে মাছ না যায় তাদের জন্য এই সিস্টেমটা আর কি, নেট সিস্টেম করা আছে।
নেট সিস্টেম করা আছে, নেট সিস্টেম করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার অনেক সময় আছে মাছ যাওয়ার চিন্তা ভাবনা থাকে, ওই জিনিসগুলো এটাতে যাবে না ভাই।
ঠিক আছে ভাই, যাবে না। জি
এই যে এটা হচ্ছে কি রাখবো হচ্ছে কি, এটা হচ্ছে 4 গোড়া 4 ইঞ্চি, 3 গোড়া 4 ইঞ্চি, 4 গোড়া 4 ইঞ্চি হচ্ছে কি আপনার 16,500 টাকা, 3 গোড়া 4 ইঞ্চি হচ্ছে কি আপনার 13,500 টাকা।
জি ঠিক আছে নাজমুল ভাই, এবার আমরা চলে আসি
এরপর হচ্ছে সুইপার ভাই যারা আছে সুইপারদের জন্য এই যে এটা হচ্ছে কি আপনার গ্যাপ, হ্যাঁ গ্যাপ যারা চায়, গ্যাপ পাকা চায়, এই দেখেন বিশাল গ্যাপ, অনেক গ্যাপ।
স্পেশালি সুইপারদের জন্য, যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে। গ্যাপ ভিতরে অনেক গ্যাপ, এই দেখেন এটার ভিতরে কিন্তু অনেক গ্যাপ আছে।
হ্যাঁ, এটা তো ময়লাটা
যারা আসলে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবেন তাদের জন্য কিন্তু স্পেশালি এইটা কিন্তু পরিষ্কার।
এটা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার যাতে গ্যাপ প্রয়োজন, গ্যাপে যে ময়লাটা থাকে এটা কেটে, এটা একটা ভিতরেটা কিন্তু কাটার বন পাকা বলা হয়, বন পাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন পাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার কেটে বের করে নিয়ে যাবে সবকিছু।
হ্যাঁ
এটা প্রচুর পরিমাণ পানি। এটা হচ্ছে কি শুধু সুইপার ভাইদের জন্য না, সবার জন্য ব্যবহার করতে পারবে। যারা সেফটি ট্যাঙ্কি আছে এবং হচ্ছে কনস্ট্রাকশনের কাজ আছে, এদের জন্য এগুলো ব্যবহার করতে পারবে।
জি,
পানি বেশি, এসএস পায়া বলা হয় এটা। এটাও হচ্ছে কি আপনার অটো সেন্সর আছে এবং হচ্ছে কি আপনার 25 ফিট কেবল থাকবে, এরকম অটো সেন্সর থাকবে, এক্সেস বডি। এটার মান 2 গোড়া 2 ইঞ্চি রাখছি 10,500, 1.5 গোড়া 2 ইঞ্চি রাখছি 9,500, 3 গোড়া 2 ইঞ্চি যেটা আছে সেটা হচ্ছে কি 13,500। আর এরপরে আসেন যারা কাটার মাল চায়, ময়লা টয়লা কাটা নেবে তাদের জন্য দেখেন, এই দেখেন কাটার, এই যে কাটার, হ্যাঁ ডাবল কাটার, এটা ডাবল কাটার।
এই হলো কাটার। দর্শক যারা আসলে কাটার কাটার করেন, কাটার খুঁজেন, এই যে দেখেন কাটার, ডাবল কাটার। হ্যাঁ
এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা রিং পায়া বলা হয়, এটা রিং, এই যে পুরোটা বলা হয় নাকি বডি কি, সেটা হচ্ছে কি আপনার পায়াটা রিং পায়া বলা হয়। এবং হচ্ছে কি দেখেন এটা 4 ইঞ্চি, দেখেন পুরো মুখ, এটা কিন্তু আপনার খুলতে পারবে, খুললে হচ্ছে কি আপনার এই দেখেন, এই গ্যাপটা দেখেন, বিশাল বড় গ্যাপ একটা।
এই দেখেন এটা চাইলে খুলতে পারবেন এটা। অনেক অনেক বড় ব্যাগ। হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে 4 ইঞ্চি এবং হচ্ছে এটা 100% তামাতারের মাল, 100% কপার এবং এসএস বডি ভাই।
এসএস বডি।
এসএস বডির হচ্ছে মূলত এটা হচ্ছে আপনার দীর্ঘ 10 বছর ব্যবহার করার পরেও এরপরে যদি নষ্ট হয়ে যায় সার্ভিস করে আরো 5-10 বছর ব্যবহার করতে পারবে, এত ভালো কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ, মানে এত ভালো কোয়ালিটির মাল
এটা হচ্ছে কি আপনার 28-30 ফিট কেবল থাকবে, অটো একটা সেন্সর থাকবে এটার সাথে। এটা হচ্ছে কি আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 5 বছরের এবং সারা Bangladesh এ কুরিয়ার কন্ডিশনে সবথেকে ভাই আমার এই মালটা বেশি চলবে, কাটার মালটা সবথেকে আমি বেশি রেসপন্স পাই এবং সবচেয়ে ভালো চলে আমার এগুলো।
এই মালটা না? ওকে নাজমুল ভাই, আমরা তো এখানে অনেক ধরনের পাম্প দেখাইলাম, এবার আমরা একটু পাইপ দেখাই ভাই, যারা পাইপ
জি ভাই, যারাদের পাইপ লাগবে পাইপের সব সিরিজ রাখছি। এখানে দেখেন পলি পাইপ আছে আপনার 5 ইঞ্চি, এটা হচ্ছে শুরু হয় 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত আছে এগুলো।
পলি পাইপ। হ্যাঁ, 5 ইঞ্চি, আচ্ছা 3 ইঞ্চি, ওকে, হ্যাঁ, ওকে,
আর এই যে এটা হচ্ছে লাল পাইপ, যাদের মানে কৃষিকাজের জন্য ব্যবহার করবে লাল পাইপ গুলো লাগে, এটা অরিজিনাল 1 নাম্বার মাল।
লাল লাল পাইপ, হ্যাঁ, 1 নাম্বার মাল,
হ্যাঁ, অরিজিনাল 1 নাম্বার মাল। সেগুলো হচ্ছে কি আপনার 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি আর হচ্ছে কি 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এরপর আসেন, এটা নতুন আসছে ভাই, এটা হচ্ছে কি আপনার সুতার পাইপ। এটা যদি আপনার লেয়ারটা দেখেন
সুতার পাইপ। আচ্ছা, এটা মনে হয় অনেক অনেক।
অনেক হেভি ভাই, এই দেখেন অনেক হেভি। এটা কিন্তু আগে কালো থাকতো, হ্যাঁ, এখন কিন্তু কালো নাই ভাই, দেখেন এখন আরো হেভি করে নিয়ে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা সাদা আসছে।
এই দেখেন এটা খুবই হেভি এবং হচ্ছে কি দীর্ঘ বছর রিক্সা কেন ট্রাক যদি যায় তারপরে কিছু হবে না, ট্রাক গেলে কিছু হবে না, এটা এত হেভি মাল ভাই।
মানে এটার উপরে ভাই রিক্সা গেলে তো কিছু হবে না, না ট্রাক গেলেও কিছু হবে না, এত হেভি মাল। আচ্ছা ঠিক আছে,
জি, এটা হচ্ছে নতুন আসছে ভাই, নতুনই আসছে এই মালটা।
নতুন আসছে ভাই। এটা কি, এটা যারা নিবে মিনিমাম কি 100 ফিট নিতে হবে?
এটা হচ্ছে 100 ফিট নিতে হবে, 100 ফিটের বান্ডেল। জি ভাই, 100 ফিটের বান্ডেল 30 মিটারের উপর আর কি।
100 ফিটের বান্ডেল। আচ্ছা
এগুলো হচ্ছে কি আপনার 100 ফিটের এবং 328 ফিটও আছে।
ঠিক আছে,
একসাথে যারা বেশি মাল চায় যে ভাই আমার বেশি দরকার, একসাথে কাট মানে জয়েন্ট দেবো না, সেক্ষেত্রে হচ্ছে কি এটার ভিতরে 328 ফিটও আছে আমাদের, একসাথে 328 ফিট জয়েন্ট ছাড়া।
একসাথে মানে জয়েন্ট ছাড়া আর কি, জয়েন্ট ছাড়া।
জি, এটার ভিতরে হচ্ছে কি 2 ইঞ্চি, আপনার 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত হয় ভাই এগুলো।
ঠিক আছে নাজমুল ভাই, তারপরে যে উপরে যে
এরপরে একটু কমের ভিতরে যারা চায়, জি, এটা কিন্তু 4 ইঞ্চি ভাই, এটার ভিতরে 5 ইঞ্চি।
আচ্ছা যারা একটু কমে চায় তাদের জন্য এটা 4 ইঞ্চি। জি,
এটা হচ্ছে কি আপনার যাদের যে 3 ইঞ্চি যাদের একটু কমের ভিতরে দরকার, এই কমের মালটা এটা হচ্ছে কি আমরা রাখতেছি 2500 টাকা ভাই, 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা।
জি, এখন রেট কমা দিচ্ছি যেহেতু বাজারে আরো হেভি করে নিয়ে আসছি।
জি,
এখন এই মালটা হচ্ছে কি হেভি, এটা 3500 টাকা।
এইটা নতুন আসছে দর্শক বন্ধুরা, হেভি কোয়ালিটির মাল।
এটা হ্যাঁ 3 ইঞ্চি 3500। জি, এটা হেভি কোয়ালিটি মাল। আর যাদের আরো 2 ইঞ্চি তাদের কম বাজেটের প্রয়োজন, এটা হচ্ছে 1500 টাকা 2 ইঞ্চি।
ঠিক আছে, হ্যাঁ, 2 ইঞ্চি, হ্যাঁ
হ্যাঁ, আবার 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি এটা হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি আপনার 1500 টাকা 1.5 ইঞ্চি।
1500 টাকা। ঠিক আছে, 3 ইঞ্চি
এটা হচ্ছে 3 ইঞ্চি আছে, এটা হচ্ছে 3 ইঞ্চি আপনার 3000 টাকা।
3000।
বিভিন্ন প্রাইজের আমার কাছে আছে।
বিভিন্ন প্রাইজের কোয়ালিটি।
জি, বিভিন্ন কোয়ালিটি মাল আছে।
ওকে দর্শক বন্ধুরা, যার যেটা প্রয়োজন আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা আসলে কি কাজে ইউজ করতে চান সেটা যদি ভাইকে বলেন তাহলে ভাই একটা সুন্দর মাল সাজেস্ট করবে যে আপনার এটা
জি জি ভাই, এটি কিন্তু প্রত্যেকটা চায়না মাল ভাই, প্রত্যেকটা চায়না মাল, চায়নার ভিতরে ভালো লো কোয়ালিটি সবগুলাই আছে।
প্রতিটাই চায়না মাল, সব কোয়ালিটি আছে।
জি, যে যে দামে চাইবে সেই দামে হচ্ছে গিয়ে আমাদের কাছে আছে। যারা এবং কিছু কৃষক ভাই আছে তাদের ভালো মালের প্রয়োজন, সেটা আমি এবার সাজেস্ট করবো, এটা এই মালটা আমি সাজেস্ট করবো।
এইটাই যাদের বাজেটে কোনো সমস্যা নেই তারা এটা নিতে পারেন।
জি, এটা 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সব ধরনের মাল আছে আমার কাছে ভাই। এটা নতুন আসছে।
ওকে
আপনার দর্শক ভাইদের নতুন চ্যানেলের ভিতরে আপনার বলে দিতে চাই, এই উপলক্ষে নির্বাচন উপলক্ষে একটা বিশাল একটা ছাড় দেবো ভাই।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা তো অনেক ধরনের মাঠ পাম্প দেখাইলাম, পাইপ দেখাইলাম, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিও কলে যারা অনলাইনে অর্ডার করবেন, ভিডিও কলে নাজমুল ভাইকে দেখবেন, নাজমুল ভাইয়ের প্রতিষ্ঠান দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা নবাবপুর, গুলিস্তানের পাশে নবাবপুর, সোজা বরাবর গুলিস্তান দিয়ে হাঁটলে সোজা রাস্তা দিয়ে বা হোল্ডিং নাম্বার দেখবে 192, উপরে সাইনবোর্ড দেওয়া আছে আপনার হচ্ছে গিয়ে হোটেল রূপা, তার ভিতরের মার্কেট নাজমুল এন্টারপ্রাইজ। আর যারা ঢাকার বাইরে থেকে আসতে না পারবে তাদের জন্য হচ্ছে গিয়ে সারা Bangladesh এ কুরিয়ার কন্ডিশন করে দিয়ে থাকি। আর যেখানে কুরিয়ার নেই সেখানে আমাদের হচ্ছে গিয়ে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, এবং যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
খুব চমৎকার।